ভূত, আত্মা এসবে আমরা অনেকেই ভয় পাই, কিন্তু তবুও ভূতের গল্প শুনতে আর ভূতের সিনেমা দেখতে আমরা অনেকেই ভালোবাসি। তাই বাংলার আরও কিছু অজানা ভূতেদের সম্পর্কে জানাতে পার্ট টু নিয়ে আপনাদের কাছে চলে এলাম। যারা এই ভিডিওর পার্ট ওয়ান দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তারা তাড়াতাড়ি গিয়ে এই চ্যানেলেই দেখে আসুন। ডিসক্রিপশানে ভিডিওর লিংক দেওয়া রইল। ভিডিও শুরু করার আগে বলে রাখি, সবার শেষে রয়েছে এমন এক আজব ভূতের নাম যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আড্ডা। কিন্তু তার আগে এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সর্বপ্রথম জিন। জিন মুসলিম সম্প্রদায়ে বেশি চর্চিত হলেও বাংলা সাহিত্যে জিনের বর্ণনা আমরা বহুবার পেয়েছি। জিন হলো খুবই শক্তিশালী একজন আত্মা। জিন হলো শয়তানের প্রতিমূর্তি। অনেকে বলেন কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য জাদুটোনার মাধ্যমে সেই ব্যক্তির জীবনে জিনের প্রবেশ ঘটানো হয়। মানা হয় জিনেদের একটা আলাদা জগৎ থাকে, সেখানে সকল জিনেরা বসবাস করে। শয়তানের বংশধর জিনেদের মধ্যে অনেক ধার্মিক জিনও দেখা যায়। ইসলামিক ধর্মে মানা হয় এই সকল ধার্মিক জিনেরা মাঝরাতে নামাজ পড়ে। দ্বিতীয়, দুধ চোরা। এরা দুই স্বামী স্ত্রী ভূত। ছোট দুধের শিশুদের ভক্ষণকারী ভয়ানক অশরীরী এরা। নবজাতক সন্তান আছে এমন বাড়ির আশেপাশে এরা ঘুরে বেড়ায়। আর বাড়ির লোক যদি রাতের বেলা ভুলবশত ঘরের দরজা খোলা রেখে ঘুমিয়ে পড়ে, তখন এই দুই ভূত সেখানে প্রবেশ করে। এই দুইজনের মধ্যে একজন ওই ঘরে ঢুকে পড়ে এবং অপরজন বাইরে দাঁড়িয়ে থাকে। তারপর ঘরের ভেতরে থাকা ভূতটি বাইরে দাঁড়ানো ভূত সঙ্গীর কাছে ঘরের সদ্যজাত জন্মানো শিশুটিকে তুলে দিয়ে নিজে ফিরে আসে এবং সেই বাচ্চার রূপ নিয়ে শুয়ে পড়ে মায়ের পাশে। আর বাইরে দাঁড়ানো ভূতটি বাচ্চাটিকে নিয়ে চলে যায় নিজেদের আস্তানায়। পরের দিন বাড়িতে দেখা যায় বাচ্চাটি খুবই অসুস্থ হয়ে পড়েছে। এরপর শিশুটির অসুস্থতা আরও বাড়ে। অবশেষে এক পর্যায়ে শিশুটি আর জীবিত থাকে না। আসলে এটা ওই শিশুরূপী ভূতটির এক ধরনের ভান। এরপর শিশুটির দেহ কবর দেওয়া হলে সেখান থেকে দুধ চোরার ভূত নিজের স্বরূপে চলে যায় দুর্গম এলাকায়, যেখানে তার সঙ্গী রয়েছে সেই নিজেদের ডেরাতে। তারপর দুজনে মিলে নিয়ে আসা সেই ছোট্ট শিশুটিকে নির্দয়ভাবে খেয়ে ফেলে। বাংলাদেশের পুরনো ঢাকা শহরে এই ভূতের গল্প বহু প্রচলিত। তৃতীয়, ডাইনি। ডাইনি কোনো আত্মা বা অশরীরী নয়, এরা আসলে এক জীবিত মহিলা যারা কালা জাদু বা ডাকিনী বিদ্যাতে পারদর্শী হয়। বাংলা লোককথায় আমরা ডাইনির উল্লেখ পাই। এরা ছোট ছেলে মেয়েদের ধরে বশীকরণ করে নিজের তন্ত্র সাধনা ও কালা জাদুর জন্য হত্যা করে দেয় এবং তাদের রক্ত পান করে দীর্ঘজীবী হওয়ার প্রচেষ্টা করে। এরা লোকচক্ষুর আড়ালে থাকে। চলে যাই চতুর্থতে, পিশাচ। পিশাচ এক অশুভ আত্মা। এরা মাংস রক্ত ভক্ষণ করে থাকে। এরা হিংস্র ও মারাত্মক হয়। পিশাচদের অনেক ভাগ থাকে, যেমন নরপিশাচ, রক্তপিশাচ ইত্যাদি। পঞ্চম, খবিশ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বাংলা সাহিত্যে খবিশ খুব কম উল্লেখিত এক ভূত। এরা পায়খানা কিংবা নোংরা স্থানে থাকে এবং সেখানে কোনো ব্যক্তিকে বাগে পেলে তার ওপর ভর করে এরা। তারপর ধীরে ধীরে সেই ব্যক্তিকে অসুস্থ করে মৃত্যুর দিকে নিয়ে যায় খবিশ। পরী। জিনেদের নারী রূপ হলো পরী। পরীর গল্প আমরা অনেকেই শুনেছি, তবে এ পরী সে পরী নয়, এরা খুবই ভয়ঙ্কর হয়। সুন্দর দেখতে ছেলেদের উপর পরীরা আকর্ষিত হয় এবং তাদের নিজের বশে করে নেয় এরা। কথিত আছে জিনেদের মতোই পরীদেরও আলাদা জগৎ থাকে, এরাও কিন্তু খুব মারাত্মক। এরপর মেছোভূত। মেছোভূত শুনেই বুঝতে পারছেন এর সঙ্গে মাছের সম্পর্ক আছে। মাছ প্রেমী কোনো মানুষ মারা গিয়েও মাছের লোভ ছাড়তে পারে না, তারা হয়ে যায় মেছোভূত। এরা মাছ খেতে খুব ভালোবাসে। মেছোভূত কোনো পুকুর পাড়ে কিংবা দিঘির ধারে যেখানে মাছ থাকে সেই সব জায়গায় বসবাস করে। কোনো ব্যক্তি যদি সেখান থেকে মাছ নিয়ে যায় তাদের এরা পিছু করে এবং মাছ চায়। আর অনেক সময় এরা মানুষের রান্নাঘর কিংবা জেলেদের নৌকা থেকেও মাছ চুরি করে খায়।
এরপর ঝামড়ি ভূত। এরা অনেকটা ঝিঁয়ো পেতনির মতোই ঝাউ গাছে থাকে, আর গাছের তলা দিয়ে কেউ গেলে তাদের এরা ধরে। অনেকে বলেন ঝামড়ি যদি কখনো সামনে পড়ে যায় তাহলে বলবেন, দাঁড়া আঁশ বটি আর আঁশ ঝুড়ি নিয়ে আসছি, তাহলেই নাকি ঝামড়ি ভয়ে পালায়। চলে যাই বেশভূতের পর্যায়ে। মারা যাওয়ার পর যে ভূতেরা বাঁশ ঝাড়ে থাকে তারা হলো বেশভূত। এরা বাঁশ বনের বাঁশ গাছে গাছে ঘুরে বেড়ায়। বাঁশ বনে কোনো ব্যক্তি এলে তাদের এরা ভয় দেখায়। অমাবস্যা রাতে এরা আরও শক্তিশালী হয়ে যায়, আর সেদিন যদি কোনো ব্যক্তি সেখানে যায় তাদের এরা মেরেও ফেলে। এক পেয়ে পেত্নী। এরা খুবই ভয়ঙ্কর ভূত। এই পেত্নীদের একটি মাত্র পা থাকে। এরা বিশাল রাগী হয়। তাল, ঝাউ এইসব বড় বড় গাছে ওরা বসে থাকে এবং গাছের মগডালে বসে এক পা দোলায়। রাতে যদি সেই গাছের নিচ দিয়ে কেউ যায় তাদের এরা ধরে। অনেকে বলেন এদের রূপ পরিবর্তন করার ক্ষমতা থাকে। বাংলা সাহিত্যে এক পেয়ে পেত্নীর অনেক গল্প রয়েছে। আপনাদের আমি বলেছিলাম শেষে এক আজব ভূতের নাম বলবো। চলুন জেনে নিই সেই আজব ভূতের নাম। বুকে চোখ ভূত। এই ভূতের নামটা একটু আজব। এই ভূতেরা অনেকটা স্কন্দ কাটা ভূতের মতোই। এদের মাথা থাকে না, আর বুকের কাছে একটা বড় আকারের চোখ থাকে। কোনো ব্যক্তি রাতে একা অন্ধকারে থাকলে তখন এরা সেই মানুষদের ভয় দেখায়। আজকের মতো এতটাই। অন্যদিন আবার নতুন ভূতেদের ঝুলি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আর আপনাদের কোন ভূত সম্পর্কে জেনে বেশি ভালো লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। FACT factory বাংলা।